মেলা দিন পর আমরা প্রায় স্কুলের চোদ্দ ব্যাচের পঞ্চাশ জন বন্ধু একটা হয়েছি। বন্ধুলার দাওয়াতে আজ আমরা এটা হইছি। আশা করি ইয়ার পরের দিন যেদিন একটা হম ওই দিন পাঁচশো বন্ধু একটা হম। এখন বন্ধুলা যেহেতু সবাই মিলে চাহাচ্ছেন, তাহলে আমরা একটু স্লোগান দিই নাকি? এলাকাটা একটু গরম করে যাই। পঞ্চগড়ে তো কঠিন শীত পড়ছে, একটু শরীরটা গরম করে বাড়ি গেলে ঘুমটা ভালো হবে। তাহলে শুরু করি। এই পঞ্চগড়ে কোনো দল আছে? বাংলাদেশত কোনো দল আছে? আলোকত কোনো দল আছে? আটোয়ারিত কোনো দল আছে? সারা বাংলাদেশত কোনো দল আছে? টেকনাফ থেকে তেতুলিয়া দল আছে? রূপসা থেকে পাথুরিয়া দল আছে? এই সেই দল, আরো জোরে, আরো জোরে, জোরে বলো। টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় আলোয়া খোয়ায়, রাখাল দেবী, বসালপাড়া, রামপুর, বগলাডাঙ্গি, পালপড়া, জোরে বলো, আরো জোরে, পাল্টা পাড়ায়, আটোয়ারি, সারা বাংলায় এক নাম, জোরে বলো, এক সুর, সারা বাংলায় জিতবে এবার, আরো জোরে। এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? পঞ্চগড়ে কোনো মার্কা আছে? পাল্টাপাড়ায় কোনো মার্কা আছে? আলোক্ষয় কোনো মার্কা আছে? জিতার মতো কোনো মার্কা আছে? সংসদের কোনো মার্কা আছে? এই বলো সেই মার্কা, জোরে বলো। সংসদে সংগ্রামে চব্বিশে পাল্টা পাড়ায়, রাখাল দেবী, বসালপাড়া, লক্ষ্মী থান, আরো জোরে, ধামের ডাঙ্গা, আলোয়া খোয়া, ধামরে, বলরামপুর, সারা ইউনিয়ন, সব উপজেলা, তেতুলিয়ায়, পঞ্চগড়ে, আটোয়ারিতে, আরো জোরে, ওগে মাগে, জোরে কহ, আরো জোরে, প্রসন্ন দয়াল আলামিন, আমার মামা লিমনের সবুজ কহছে, করিমুলের ওয়ার বেটার ওয়ার বহুর, জোরে কহ, দাদা দাদির সারা বাংলায়, আরো জোরে, দয়াল ভাইয়ের, রিপন ভাইয়ের, রাম ভাইয়ের, কৃষ্ণ ভাইয়ের, আরো জোরে জোরে।